চাঞ্চল্যকর তথ্য, পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া দেভোগের মোরামের বেসরকারি মোবাইল টাওয়ারে আগুন। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে বলে সূত্রে জানা যায়। তো স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার একটি বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ এবং দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিন চেষ্টায়, দীর্ঘক্ষণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কী কারণে আগুন লেগেছে খতিয়ে দেখছে পুলিশ। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
আর কি পুরো ছাই হয়েছে?
হ্যাঁ, ব্যাটারি, ব্যাটারি।
তখন নাকি বাস, তখন তো বাস্ট হয়েছে মনে হয়। বাস্ট হয়েছে। বাস্ট হয়েছে। হ্যাঁ? ছবি তুলে কি করবে? হ্যাঁ?
এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হয়নি। আর তুমি হইলো কিনা সবঙ্গে? যেটা আছে, কিছু নেই, লোহাগুলো এই যে লোহার এক অ্যাঙ্গেল, এটাও নেই। সব গলে বেড থেকে নিচে জলের মতো পড়ে গেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।